আমি হিলি কি দারুয়া গাঁয়ের পোড় খাওয়া মনটে। তুমানে সইটা নাকি নিশ্চয়ই ভালো করিকি জানো। আর গটেই মাত্র কাজ আমার, বাস, তুই বেটা কাই আছু, তুই কেনি ঝাড়ে, বুঝার চেষ্টা করো। ও হইছে কথা, ও হইছে কি আমার জীবনশৈলী, ও হইছে আমার কথা। মানে বুঝি কাজ করার জন্য ও কথাটা কইলি। আজকে কিন্তু আমি তোমাকে একটা ভালা জিনিস দেখিবা, দেখবো দেখবো দেখবো, কইবানি আমার মাকে, ঠিক আছে? এটা চুরি করিটি আমি। এই দেখো, এই গুলগুলা কতগুলো আছে গো। হাই, পেঁপুড় বি খাইলা এটে। আরে আমি কি খাবা, এই যদি সব পেঁপুড় খাইলে, আমি কিন্তু সবই খাবা। পেঁপুড় খাইলে পেঁপুড় খাবি খাবা। আউ মাউ খাউ, আউ মাউ খাও, পেঁপুড়ের গন্ধ পাও। কিন্তু গটে কথা কি জানো তো তোমানে, ওই যে আমার লাড়িয়া গাছটা আছে, তাকে আমি যা কই না কেনি, লোক না অঞ্জলি অঞ্জলি জঙ্গলের ভিতর আমার লাড়িয়া কুড়ি লিগে পাই যায়, যেটা আমার খুবই খারাপ লাগে। কি করবা গো, তো আমার কিছু ভালো লাগেনি। এর মানে লাড়িয়া চুরি করে, এমন লাড়িয়া পাল্লা চুরি করবে, লাড়িয়া চুরি করবে। আমি যেহেতু প্রাণ ভরে কি গুলগুলা খাবা, সেটা বি খাইতে দিবে নি এনে। দেখো দেখো দেখো, হ্যাঁ, এই যে এই যে টেবিলটা আছে, এটা আমার গোটে প্রিয় দাদা দিচ্ছে, চেয়ার টেবিল সব। হুম, ভাবছিলি এটি করতে অনলাইনের দোকান খুলবা, বুঝলো, সেটা আর হিলানি। কিন্তু ও ওই যে গুলাগুলো আছে, আমি এটা খাবা অবশ্যই। অনেক কাল পরে এধরা খাইতে পাবা। তা বলে কি পেঁপুর কি মনে করে, পেঁপুড়ই পেঁপুড়। দেখো তুমি শুধু পেঁপুড়ই পেঁপুড়। এর মনে তার নিজের পরিবার বুঝে পেঁপুড়গুলা। এখন আমি আমার পেট কাইনু ভরবে? হউ ঠিক আছে, চলো টাটা। তোমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, লাইক করবো, ঠিক আছে, শেয়ার বি করে দিব। আর খারাপ লাগলে না কমেন্ট করবো, বুঝছো তো? ঠিক আছে, টাটা।